এক ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, ঠাকুর, শ্রীমৎ মূল চৈতন্য ভারতীর সহিত আমার একদিন কথা হইয়াছিল। তিনি বলিয়াছিলেন যে সমাধি দুই প্রকার, ভাব সমাধি ও চিৎ সমাধি। আমরা কিন্তু সাধারণত দুই প্রকারের সমাধি অর্থাৎ সম্প্রজ্ঞাত সমাধি ও অসম্প্রজ্ঞাত সমাধি ইত্যাদির বিষয় পড়িয়া আসিয়াছি। ওই দুই প্রকার সমাধি আরও বিশ্লেষণ করিলে স্ববিচার, স্ববিতর্ক ইত্যাদি বহু প্রকার সমাধির বিষয় দেখিতে পাই। কিন্তু এই ভাব সমাধি ও চিৎ সমাধির বিষয় কিছু শুনিতে ইচ্ছা করি। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, ভাব সমাধিতে অন্তর্বাহ্য ভাব বর্তমান থাকে, যেমন গৌরাঙ্গদেবের। চিৎ সমাধি যোগের সমাধি, উহা জড় সমাধি, উহাতে দেহ জ্ঞান বা বাহ্য জ্ঞান আদৌ লোপ হইয়া যায়।